বাংলা লিখতে চান কিন্তু ফন্টগুলো একদম বাজে, এই বাজে ফন্টের কারণে আপনার মনের ভাষাকে সুন্দরভাবে রূপ দিতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আজকের এই ভিডিওতে থাকছে বাংলা ফন্ট ডাউনলোড করে খুব সহজে পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করে আপনি আপনার মনের ভাষাকে সুন্দরভাবে প্রকাশ করতে পারবেন। শুধুমাত্র ভিডিওটি কন্টিনিউ করে Rakib Tech চ্যানেলের সাথে থাকুন। আজকে আপনারা জানতে পারবেন বিভিন্ন স্টাইলিশ ফন্ট যেগুলো আপনারা খুব সহজেই ফ্রিতে ডাউনলোড করে আপনার ফোনে পিক্সেল ল্যাব অ্যাপসে সেট আপ করে আপনারা কিন্তু বিভিন্ন ফটো থাম্বনেইল এডিটিং করে আপনারা মনের ভাষাকে প্রকাশ করতে পারবেন। বেশি দেরি করবো না, চলুন শুরু করা যাক। তো তার আগে বলে নেই, ভিডিওটি ভালো লাগে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা রাকিব টেককে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফার্স্ট অফ অল আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনারা এই ফন্ট স্টাইলিশ ইউনিক ফন্টগুলো ডাউনলোড করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো এই ফন্টগুলো কিন্তু আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করবেন সেটাও দেখিয়ে দেবো, আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমরা এখানে আসার পরে লিখবো bangla font download. লেখার পরে কিন্তু আমাদের সামনে অনেক ওয়েবসাইট চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা কিন্তু যে কোনো ওয়েবসাইটে যেতে পারবো, প্রত্যেকটা ওয়েবসাইটেই ফ্রি ফন্ট আছে এবং পেইড ফন্ট আছে। তো আমরা সাপোজ যদি লিপি ঘরে যাই, তো লিপি ঘরে আসার পরে আমরা কিছু ফন্টের কালেকশন দেখতে পারবো। এখানে অসংখ্য ফন্ট কিন্তু তারা আপলোড করে রেখেছে আপনার আমার জন্য, যাতে আমরা ফ্রিতে ইউজ করতে পারি। অনেকের তো এই ফন্টটা কিনতে পারেন না, সেক্ষেত্রে আপনারা এখানে ফ্রি ফন্ট ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে আসবেন, সব নিচে আসার পরে দেখতে পাচ্ছেন ফ্রি ফন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা। তো এই ফ্রি ফন্ট আছে, প্রিমিয়াম ফন্ট আছে, প্রিমিয়াম ফন্ট আছে। তো প্রিমিয়াম ফন্টগুলো আমাদেরকে কিনতে হয়, তো আমরা যেহেতু কিনবো না, ফ্রিতে ফন্ট ইউজ করে আমরা পিক্সেল ল্যাবে কনভার্ট করব, তার জন্য ফ্রি ফন্টে ক্লিক দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ফন্টগুলো কিন্তু আপনারা এই যে দেখেন ডাউনলোড নামে অপশন দেখা যাচ্ছে, ফ্রিতে কিন্তু আপনারা এগুলো ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর কিন্তু এখানে হাজার হাজার ফন্ট দেখতে পারবেন, সব বাংলা ফন্ট। সাপোজ আমি এই ফন্টটা ডাউনলোড করে যদি আপনাদেরকে দেখাই, এই যে শহীদ তাহমিদ তামিম, এই ফন্টটা যদি আমি ডাউনলোড করি, সাপোজ ডাউনলোডের ভেতর আসার পরে এখানে কিন্তু আপনি ফন্টটা এখানে লিখেও পরীক্ষা করতে পারবেন। তো এখানে যদি আমি হচ্ছে লিখি Rakib Tech লিখলাম, দেখেন আপনার ফন্টটা কিন্তু ঠিক এরকম হবে। তো দেখেন এখানে স্যাম্পল দেখার পরে আমরা হচ্ছে নিচের দিকে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড নামে একটা অপশন আমরা দেখতে পারবো ডিরেক্ট। তো ডাউনলোড ক্লিক দিব। দেওয়ার পরে এখানে অনুদান যাচ্ছে, আপনি যদি অনুদান দিতে আগ্রহী হন তাহলে দিবেন, না হলে নাই। তো আমি অনুদান দিতে আগ্রহী নই, তারপরে আমি টিক মার্কে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ডাউনলোডে ক্লিক দিলাম, আমার কিন্তু এই যে ফাইল ডাউনলোড হচ্ছে, এই যে দেখেন উপরে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে যে কয়টা ফন্ট আপনার পছন্দ হবে, মনের মতো হবে, সেই ফন্টগুলো কিন্তু আপনি খুব ইজিলি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, সেটা আবার ফ্রিতে। তো আমাদের ফন্ট ডাউনলোডের কাজ শেষ। এখন আপনাদেরকে যেতে হবে জেট আর্কাইভার নামে একটা অ্যাপসে। তো এই অ্যাপসে আসার একটাই কারণ, সেটা হচ্ছে প্রত্যেকটা ফন্টই আপনাদের জিপ ফাইল আকারে থাকবে, সেটা কিন্তু আগে আনজিপ করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা যে ফন্টটা ডাউনলোড দিলাম সেটা হচ্ছে ডাউনলোড ফোল্ডারের মধ্যে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করেছি এই যে শহীদ তাহমিদ তামিম সব নিচে যে ফন্টটা দেখতে পাচ্ছেন, এই ফন্টটাতে যদি আমি আনজিপ করি তাহলে দেখতে পাচ্ছেন একটা ক্লিক দেওয়ার পরে এক্সট্রাক্ট here করতে হবে। এক্সট্রাক্ট here করার পরে আমি এটা হচ্ছে আনজিপ করে নিলাম। এই যে দেখেন আনজিপ মানে সাকসেসফুল হয়েছে। তো এটা হচ্ছে একটা মানে ফাইল আকারে কনভার্ট হলো, সেটা হচ্ছে এই যে ইউনিকোডের মধ্যে কিন্তু আমরা এই ফাইলটা পেয়ে যাব। আচ্ছা যাই হোক, এখন আমি এই যে দেখেন এখানে কিন্তু নিচে লি শহীদ তাহমিদ তামিম ইউনিকোড এটা কিন্তু চলে এসেছে। এখন আমাদের এখানে কাজ শেষ, আপনি কিন্তু যে কোনো অ্যাপস থেকে এই হচ্ছে জিপ ফাইলটা আনজিপ করতে পারবেন। এখন আমরা যদি সরাসরি পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করি, দেন এখানে যদি আমি সাপোজ একটা ফন্ট এখানে লিখছি, লেখার পর আমি যদি হচ্ছে ফন্টে যাই, দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি ফন্টে আসি, যে কোনো পিক্সেল ল্যাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। আমার এখানে মানে বেশ কিছু প্রিমিয়াম ফন্ট অ্যাড করা আছে। তো আমি যদি এখানে দেখতে পাচ্ছেন মাই ফন্টে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমি হচ্ছে অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন এই যে ফাইল আইকন দেখা যাচ্ছে, এই ফাইল আইকনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি ফোল্ডারটা যে ফাইলে মানে ডাউনলোড দিলেন সেখানে যাবেন। তো আমি ডাউনলোড ফোল্ডারের ভেতরে রেখেছি, দেন ইউনিকোডের ভেতর আছে, আমরা খুঁজবো ইউনিকোড কোথায়। তো এই যে ইউনিকোডের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে লি তাহমিদ দুইটাতে আমি যদি টিক মার্ক দিয়ে দিই, এই যে দেখেন দুইটাতে আমি টিক মার্ক দিয়ে দিলাম। এই ফন্ট দুইটা কিন্তু একটা হচ্ছে বাঁকা আকারে, একটা সোজা। তো দেওয়ার পরে জাস্ট অ্যাড সিলেক্টেড নিচে ক্লিক দিলাম, তাহলে কিন্তু আমার ফন্ট এখানে অ্যাড হয়ে যাবে। আমি যদি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে শহীদ লি শহীদ তাহমিদ তামিম, এখানে যদি ক্লিক দেই আমার কিন্তু ফন্ট এই যে এটাই কিন্তু আমি ওখানে চেক করলাম, এটা আমি হচ্ছে ডাউনলোড দিলাম। তো খুব ইজিলি কিন্তু আপনারা এভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে হচ্ছে এই মানে যে কোনো ফন্ট, সেটা হতে পারে এই ফন্ট বা আরো যদি আদার ফন্ট আপনি ডাউনলোড করে থাকেন, সেগুলো কিন্তু এই পিক্সেল ল্যাব অ্যাপসে আপনারা সেম প্রসেসে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর আপনারা হচ্ছে মাই ফন্টে গিয়ে কিন্তু সেই হচ্ছে ফন্টগুলো ইউজ করতে পারবেন। এই যে মাই ফন্টটা আসার পরে এই ফন্টগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, মানে স্টাইলিশ ফন্ট, আপনার লেখা হবে স্টাইলিশ লেখা। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা ফন্ট হচ্ছে ডাউনলোড প্লাস পিক্সেল ল্যাবে অ্যাড করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম উপকারী আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়ার। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো পরবর্তী আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।